হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আর আমি কেমন আছি সেটা তোমরা ভিডিওর মধ্যে সবটাই জানতে পেরে যাবে, সবটাই দেখতে পেরে যাবে। Mamani'S vlog-এ জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আর দেখো বন্ধুরা, আজকে ব্লগের মধ্যে সবটাই বলবো আর সবটাই দেখাবো যে আমার কি হয়েছে আর পায়ে কি হয়েছে, পাটা কি সত্যি সত্যি ভেঙে গেল কি, সবটাই তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। আর এক, এক পায়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিওটা শ্যুট করছি, বাট আমার খুব যন্ত্রণা হচ্ছে পায়ের মধ্যে, তোমরা দেখতে পাবে। দেখো আমার চোখে থেকে জল চলে এসছে আর পুরো পাগলের মতো অবস্থা আমার হয়ে গেছে। মুখ চোখের হাল অবস্থা খুব একটা ভালো নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো কন্টিনিউ ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সত্যি বলতে খুবই কষ্ট হচ্ছে আমার। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে কি হয়েছে কি হয়েছে, সবটাই তোমরা জানতে পারবে এই ভিডিওর মধ্যে। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। সকাল সকাল তোমাদের কাছে আমার মনের কিছু কথা শেয়ার করি। তো আমি এই নাচের ভিডিও করি বলে, নাচ করি বলে আমাকে অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। আমার নাচের ভিডিও দেখতে অনেকেরই খুব পছন্দ হয়, খুবই ভালোবাসে। তারা আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছে যে খুব ভালো লাগে তোমার নাচ। তো এমন কেউ কেউ আছে যে আমার নাচ পছন্দ করে না, এই ভিডিওটি দেখলে তারা অনেক খুশি হবে যে আর নাচতে পারবে না, পাটা ভেঙে গেছে কি মচকে গেছে, যাই হোক হয়েছে, নাচতে পারবে না, ভালোই হলো। তো তার তাদের পক্ষে ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমাকে যারা ভালোবাসো, যারা আমার নাচ পছন্দ করো, তাদের পক্ষে তাদের কাছে এই ভিডিওটা খুব কষ্ট হবে, কেননা তারা আমাকে খুব ভালোবাসে এবং পছন্দও করে আমার নাচটাকে। আর আমি আমার নাচটাকে খুবই পছন্দ করি আর খুব মনোযোগ দিয়ে করি। তারপর স্নান করলাম, মাম্মাম কল টেনে দিল, আমি বসে বসে স্নান করে। এখন দেখো মাম্মাম মাম্মাম রান্না করছে আর আমি বসে আছি। আমি তো বসতেই পারছি না, রান্না করব কিভাবে। তো মাম্মামকে বললাম তুই একটু রান্না কর। ও গ্যাসে রান্না করতে পারে, বাট উনানে রান্না করতে পারে না ঠিকঠাক মতো। তো ওই জন্য আগুনের দিকে ওকে আমি পাঠাই না। দেখেছো তো সব সময় আমি রান্না বান্না করি, ওকে রান্না করতে দিই না, কারণ যেখানে আমি সবটাই কাজ করে নিই ওকে আর কাজ করতে আমি ততটা বলিও না। তো এতটা অস্বস্তি হচ্ছে, পা নিয়ে আমি বসতে পারছি না, সেই কারণে মামামকে বললাম একটু রান্নাটা কর মা, আমি বসে আছি তোর কাছে। আর তো আমি জিজ্ঞাসা করছি রান্না করতে তোর কেমন লাগছে, বলছে ভালো লাগছে। তো ডিম রান্না করছে, মাছ মাছ রান্না করতে পারে না, কেননা মাছ কাটতেও পারবে না আর রান্নাও করতে পারবে না। ও আবার দেখাচ্ছে এদিকে বেগুন কেটে রেখেছি, নিম পাতা রেখেছি, এইসব দেখাচ্ছে।
তো ডিম রান্নাটা একটু করতে পারে, ডিমের ডিম আলুর তরকারিটা একটু করতে পারে, তাই ডিম আলুর তরকারি করছে। আর আমি তো ওর পাশেই বসে আছি, রান্নাঘরের দরজার সামনেই বসে আছি। আর আমি কাঠ পাতা বললাম না, কাঠ পাতা খড় এইসব জ্বালানি দিয়ে আমি উনানে রান্না বান্না করতে পারি, বাট ও করতে পারে না। বাচ্চা মানুষ না, এখন ও রান্না মানে রান্না খুব একটা পারে না। তো যেটুকু পারে ও গ্যাস হলে একটু নিজের হাতে নিজের মতো একটু ম্যাগি চাউমিন এইসবগুলো করে খেতে পারে, বাট রান্নাটা খুব একটা করতে পারে না। খুব একটা কি একদমই রান্না করে না, দেখেছো তোমরা। তো আজকে বললাম মামাম তুই একটু রান্নাটা কর মা, তাই করছে বসে। আমি তো ছিলাম দিদার বাড়িতে, তোমরা দেখলে। আর আজকে সকালেই এসেছি, আর আসার ভিডিও আমি একদমই শ্যুট করতে পারিনি, কারণ একদম বাড়ি থেকেই টোটোতে উঠেছি আর এই বাড়িতে এসে পৌঁছেছি। পৌঁছেই তোমাদের সামনে ব্লগ স্টার্ট করে দিয়েছি সকাল থেকে। আর আমি এখন রান্নাঘরের দরজার সামনে বসে আছি আর ভাবছি যে পায়ে কি এমন হলো যে আমি বসে বসে রান্না করতে পারছি না। পাটা ছাড়িয়ে দিয়ে রান্নাঘরের দরজার সামনে বসে আছি আর চিন্তা করছি যে ভেঙে গেল নাকি। অনেকটাই কষ্ট হচ্ছে বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গল্প করতে করতে দেখো মামামের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। নিম বেগুন করেছে, আর তোমরা তো দেখতেই পেলে ডিম আলুর তরকারি করেছে। আর এতটা দুপুর হয়ে গেছে রান্না খাওয়া দাওয়া করতে, তো বন্ধুরা ডক্টরের কাছে আমি যাওয়ার টাইম পাইনি। আর দুপুরবেলা গেলে তো বন্ধ থাকে ডক্টর, ওখানে ডক্টরের চেম্বার বন্ধ থাকে। তো আমি ভাবছি যে একবারে বিকালের দিকে যাব। তো বন্ধুরা চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসবো তোমাদের সামনে। আর আজকে ডিম আলুর তরকারিটাও দারুণ হয়েছে, আর নিম বেগুনটাও খুব সুন্দর হয়েছে। মাম্মামের হাতের রান্না খুব সুন্দর, খুব সুন্দর রান্না, যদিও সব সময় করে না, কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। খাওয়া দাওয়া করে এসে দেখো আমি একদম বসে যে ভাত খেতে পারছিলাম না, এত যন্ত্রণা হচ্ছে। এই ক্রেপ ব্যান্ডেজটা দিয়ে আমি খুব ভালো করে বেঁধে রেখেছি যাতে যন্ত্রণাটা একটু কমে। তো কমছেই না, এত গভীরভাবে যন্ত্রণা হচ্ছে। আর এই গরমের সময় এত যে মানে অসহ্য লাগছে আমাকে, তার কি বলবো আমি, আমি পুরো অস্থির হয়ে যাচ্ছি যন্ত্রণায়। বেঁধে রেখেছি, সেটা একটু যন্ত্রণাটা কমবে সেই কারণে আমি বেঁধে রেখেছি। তো সন্ধ্যাবেলা না হওয়া পর্যন্ত কি বিকাল না হওয়া পর্যন্ত আমাকে এই যন্ত্রণাটা এখন সহ্য করতে হবে। আর আমার তো যন্ত্রণার বেশি ওষুধ আমি খেতে পারি না, কারণ পায়ে যন্ত্রণা হোক আর হাতে যন্ত্রণা হোক, যন্ত্রণার ওষুধ খেলে না আমার খুব পেট ব্যথা হয়, পেটে যন্ত্রণা করে। তো একটা যন্ত্রণার যদি আমি মানে সমস্যার সমাধান করতে যাই, আর একটা যন্ত্রণা আমার শুরু হয়ে যাবে। কিন্তু পায়ে যেভাবে যন্ত্রণা হচ্ছে, যতটা কঠিনভাবে যন্ত্রণা হচ্ছে, মানে এই যন্ত্রণার ওষুধ না খেলে আমি আর বাঁচতে পারবো না। আর এই গরমের মধ্যে আমার যে কী অস্বস্তি লাগছে, তো আর কি বলবো আমি, আমার একদম ভালো লাগছে না যে কেন যে আমি গিয়েছিলাম ওখানে আনন্দ করতে গিয়ে যে এইভাবে আমার এই রকম মানে অবস্থা হবে, ভেঙে যাবে আমার পাটা, আমি ভাবতেই পারিনি কোনো দিন।
আর দেখি ডক্টরের কাছে যাই, আমার তো মনে হচ্ছে যে আমার পা ভেঙে গেছে, এমন যন্ত্রণা হচ্ছে। দেখি গিয়ে কি বলে, সবটাই তোমাদেরকে বলবো আর তোমাদেরকে দেখাবো যে কি কি ওষুধ দিল না দিল। তো চলো এখন একটু মানে শুয়ে থাকবো। আর ব্লগ ভিডিও জানোই তো একদিন পর একদিন আমি দিই, আর শর্টসটা একটু দেওয়ার চেষ্টা। পায়ে এত ব্যথা নিয়েও তাও আমি ভিডিও করতে চলে এলাম। মামামকে ধরে ধরে আমি সিঁড়ির উপর থেকে চলে এলাম ছাদের মধ্যে। তো ব্যথা থাকলেও আমি তো সেই ব্যান্ডেজটা দিয়ে রেখেছি, তো আমাকে ভিডিওটা করতে হবে, তাই না? মানে এটাও তো আমার কাজ, সে হিসাবে আমার ব্যথা যন্ত্রণা যতই হোক না আমার কাজটাকে আমার ঠিক এগিয়ে নিয়ে যেতে হবে। তো চলো বন্ধুরা, আমি কটা শর্টস ভিডিও করব, নাচতে তো পারবো না, পায়ে খুব ব্যথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কটা ভিডিও করে নেব। চলো দেখতে থাকো তোমরা। তো দেখলে তো বন্ধুরা রান্না করতে পারছিলাম না, আর আমি ঠিক শর্টস ভিডিও করতে উঠে চলে গেলাম ছাদের মধ্যে। যদিও মাম্মামকে ধরে ধরে উঠেছিলাম সিঁড়ি দিয়ে, নইলে আমি একা উঠতে পারতাম না। তো কি বলো তো বন্ধুরা, এই যে ইউটিউবে আমি যেই মানে নাচ গান যাই হোক কমেডি ফানি ভিডিও করি, সত্যি কথা বলতে আমার ভিডিও করতে খুবই পছন্দ হয় আর ভালোও লাগে। আর বললাম না, নাচ করতেও আমি খুব পছন্দ করি, সে খারাপ করি আর ভালো করি সেটা আমার নিজের ট্যালেন্ট, তাই না? তো যাই হোক, ডক্টর দেখিয়ে বাড়ি চলে এলাম। আর বরফ দিতে বলেছে, তো আসার সময় ওই বরফটাই কিনে নিয়ে আসা হলো, পেপসি। আর এখানে দেখো এতগুলো ওষুধ দিয়েছে, এই ওষুধগুলো আমাকে খেতে হবে। এই যে প্রেসক্রিপশান দেখাচ্ছি তোমাদেরকে। আর একটা মালিশও দিয়েছে, আর শুধু লাগিয়ে রাখার জন্য, মানে যে জায়গাটায় ব্যথা করছে সেই জায়গাতে লাগিয়ে রাখতে হবে। তো এইগুলো দিয়েছে। আমি বললাম মানে যন্ত্রণার ওষুধ আমাকে কম দেবে, মানে ওষুধ বেশি যন্ত্রণার আমি খেতে পারি না। এক জায়গায় ওই যে বললাম, এক জায়গায় যন্ত্রণা কমানোর জন্য আর এক জায়গায় যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে নিলাম। বললো এই ওষুধগুলো খাও, যদি এই ওষুধগুলো খেয়ে কমে যায় আর এই মালিশটা লাগিয়ে যদি কমে যায় তাহলে আর এক্স রে করতে হবে না, আর যদি না কমে তাহলে এক্স রে করতে হবে। তুমি ততক্ষণ এই ওষুধগুলো খাও আর এই মালিশটা লাগিয়ে রেখো, কিন্তু ডলবে না, মালিশটা দিয়ে হালকাভাবে রেখে দেবে মালিশ দিয়ে। তো দেখো এগুলো আমাকে দিল, আর ব্যথা যন্ত্রণার তো ওষুধ দিয়েইছে, তার সঙ্গে এই মালিশটা। তো যাই হোক বন্ধুরা, তো ডক্টর তো দেখিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা ওষুধগুলো। ওষুধগুলো এখন আমি খাই, তারপর তোমরা তো পরবর্তী ভিডিওতে দেখতে পাবে যে আমার পায়ের অবস্থা কেমন আছে। আর অনেকেই জানো না, ভাবছো যে ব্যান্ডেজ বেঁধে ভিডিও করছে, হয়তো নাটক করছে। না গো, নাটক না। আসার সময় চপও নিয়ে আসলাম, গরম গরম চপ। মামাম খেতে খুব পছন্দ করে গরম গরম চপ। আর চপ আর মুড়ি নিয়ে সন্ধ্যাবেলা বসে গেছি আর আমি আর মাম্মাম। তো তোমরাও খেতে চলে এসো গরম গরম চপ আর মুড়ি খেতে। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম তোমাদের সামনে। আর এখন আমার খেতে হবে ওষুধ, পায়ে লাগাতে হবে মালিশ। তো আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি আমার ভিডিওটি দেখে তোমার ভালো লাগে তাহলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, bye.